এখনো পর্যন্ত কেউ অনলাইনে আসোনি। ঝটপট যারা যারা অনলাইনে আছে একটু জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা। এখন কি করছো তোমরা সবাই? আমি তো এই কাজে বসেছি, আর পুজোর অর্ডার এখনো আমার কয়েকগুলো আছে, এখন রেডি করতে পারিনি। আর মাত্র কালকে তো দীপাবলি, তবে এখন আমি দীপাবলির দুই দিন ধরে কাজ করব। আর যেগুলো এমার্জেন্সি আছে এমনিতেই ছাড়িয়ে দেবো, যে কটা থাকবে ওগুলো পরেই করে দেবো। তোমরা সবাই এখন কি করছো? কে একটা উঠে যায় এখানটায়। যাই হোক,
কুড়ি টাকা উঠে আর দশ টাকা।
আজ তোমাদেরকে না খুব সুন্দর সুন্দর দুটো ড্রেস দেখাবো, তোমাদের অনেক ভালো লাগবে। দেখবে কুইট কুইট কি সুন্দর দুটো ড্রেস আছে। এই যা, হুম, কেউ এখনো পর্যন্ত অনলাইনে জয়েন হওনি। আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে? ইয়ারে দিয়ে দে, তারাও তোমাদেরকে দুটো ড্রেস দেখাই। হুম, গন্ধ হয়। এই দেখো গাইস, কি কিউট, তাই না? ড্রেসগুলো ভীষণ সুন্দর লাগছে। জানি না তোমরা বলো কেমন লাগছে। কি ভালো গো, দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এটা হাতাতে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে অ্যাড করেছি, পুরো হাতটা কাভার করেছি। আর কোমরের এই পাশটা শুধু ফুল ফুল দিয়ে আছে। জানি না লাইটে দেখা যাচ্ছে কিনা, না কেমন লাইটটা যেন একটা ফ্যাকাশে করে দিচ্ছে, কিন্তু দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে মনে হয়, যাচ্ছে না? যাচ্ছে। দেখো কি সুন্দর ফ্লাওয়ার দিয়ে অ্যাড করে দেখাই। এই দেখো, এটা ছিল ব্যাক পার্টটা, চোকার উপরে ছিল, আর এই ফিতা দিয়ে কাভার করা আছে। আর আর এই যে বললাম, দেখো এটা তো বোঝা যাচ্ছে কালারটা কিন্তু, দেখো কি সুন্দর ফ্লাওয়ারগুলো অ্যাড করা আছে, দেখো দেখো। আর দুটো একই ছিল, বাট এটার ডিজাইন একটু আলাদা আছে। এখানে একটা বড় ফ্লাওয়ার দিয়েছি, আর কোমরের এই পাশটাতে ফুল দিয়ে ফুল দিয়ে দিয়ে বেশ কাভার করে দিই। এই ছিল এটার কাজ। আর এটা ছিল not chain ছিল না। তোমাদের কেমন লাগলো বলো? এরকম আবার ড্রেস তোমাদের সাথে শেয়ার করবো। আমার পেজটা ফলো করে রেখো, আমি ড্রেস এবং ব্লাউজের ডিজাইন শেয়ার করে থাকি। আর তোমরা কেউ কমেন্ট করছো না, তো কেমন হয়েছে বলো? তোমাদের জন্য বানালাম, আবার এত সুন্দর করে তোমাদেরকে পরিবেশন করে দেখালাম, বলো কেমন লাগছে? হুম, দুটোর মধ্যে কোন কালারটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ,
তাহলে আজকের মতন লাইভটা এই পর্যন্তই রাখি, পরে দেখা হবে। আর তোমরা অনলাইনে এত কম কমেন্ট করলে কি ভালো লাগে বলো? একটু কমেন্টটা বেশি বেশি করো, আর একটু লাইভটা শেয়ার করে দিও, পারলে লাইক কমেন্ট করে দিও। তাহলে কি হয় বলো তো, আমার ভালো লাগে যে হ্যাঁ আমার ড্রেসগুলো ভালো লাগছে কিনা, সেটা তোমরা বললে একটু ভালো লাগে না। তো চলো, শুভ সন্ধ্যা, শুভ দীপাবলি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তুই আমাকে ছেড়েছিস, আমি ঘরটায় ঢুকবো না নাকি? তবে আর এই যে ভোট আন্ধার দেখাচ্ছে, টানাই পাচ্ছি না, তখন ঘরটাকে আলাই ঠিক।